মুরগির ঔষধের বোতল কিংবা প্যাকেট খুললে কতক্ষণ মেয়াদ থাকে? আপনি কি জানেন মুরগিকে বেশি খাওয়ালে দ্রুত বড় হয় না, বরং রোগ বাড়ে? আপনি কি জানেন ডিম দেওয়া মুরগির ক্যালসিয়াম বেশি দরকার, না হলে ডিম পাতলা বা ভেঙে যাবে? এমন অজানা বিষয়বস্তু আজকের ভিডিওতে তুলে ধরবো যা আপনি জানেন না, আপনি জানেন না বলেই বিপদগ্রস্ত হয়ে থাকেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের অজানা অনেকগুলো বিষয়বস্তু তুলে ধরবো যা আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক কাজে আসবে। আপনারা এই বিষয়গুলো জানেন না বলেই বিপদগ্রস্ত হয়ে যান। শুরু করা যাক মূল ভিডিও। আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, মুরগির ওষুধের বোতল বা ওষুধের প্যাকেট খোলার পর কতক্ষণ মেয়াদ থাকবে? মুরগির ওষুধটা হচ্ছে তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আরেকটা হচ্ছে ভিটামিন খনিজ সম্পূরক, আরেকটা হচ্ছে ভ্যাকসিনেশন বা অন্যান্য কিছু। তিনটা তিন প্রকার মেয়াদ থাকে। যদি আপনি আপনার মুরগির জন্য অ্যান্টিবায়োটিক সিরাপ বা ইনজেকশন বা ওষুধ ব্যবহার করেন তাহলে সেটা 7 থেকে 14 দিনের মধ্যে ব্যবহার করতে হয়। তবে ফ্রিজে রাখলে কিছুদিন ওষুধটা সংরক্ষণ থাকে, ভালো থাকে। তবুও অ্যান্টিবায়োটিক সিরাপ বা হচ্ছে ইনজেকশন 14 দিনের মধ্যে ব্যবহার করা ভালো। আর প্যাকেটের ওষুধ হলে আপনার 14 থেকে 20 দিন এরকম রাখতে পারবেন, কিন্তু খুব দ্রুত ব্যবহার করাটাই হচ্ছে ভালো অ্যান্টিবায়োটিক ওষুধটা। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি তো অনেকদিন রাখি, তেমন কোনো ক্ষতি হয় না। আপনি ক্ষতিটা বুঝবেন না, আপনার মুরগির ক্ষতি হচ্ছে, কোনো না কোনো সমস্যা হচ্ছে। তাই ওষুধ কেনার ক্ষেত্রে কমিয়ে কমিয়ে কিনবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবেন, তারপর অতটুকু ওষুধ আপনার ঘরে রাখবেন। অতিরিক্ত ওষুধ কিনে প্যাকেট খুলে খুলে বাসায় রাখবেন না। এরপর আমরা মুরগিকে ভিটামিন ও খনিজ সম্পূরক এগুলো ব্যবহার করে থাকি। এগুলো 1 থেকে 3 মাস পর্যন্ত কার্যকর হতে পারে, ভালো থাকতে পারে। এরপর টিকা বা ভ্যাকসিন। টিকা বা ভ্যাকসিন খোলার পরপরই ব্যবহার করতে হয়। এটা যদি আপনি লম্বা সময় ব্যবহার করতে যান আরও ক্ষতি হবে, কার্যকর হবে না। টিকা বা ভ্যাকসিন খোলার পরপরই ব্যবহার করতে হয়। এরপর মুরগির ভ্যাকসিন করার সময় কিছু রুলস মানতে হয়, জানতে হয়, এটা অনেকেই জানে না। মুরগি যখন ভ্যাকসিন করবেন তখন মুরগির খামারের আশেপাশে জীবাণুনাশক স্প্রে করা যাবে না। যেমন আমরা বায়োরোসিড, টিমসেন ইত্যাদি আমরা জীবাণুনাশক ব্যবহার করে থাকি মুরগির খামারের আশেপাশে, যেন ভাইরাসজনিত রোগে মুরগি আক্রান্ত না হয়। কিন্তু আপনি যদি ভ্যাকসিন করেন তখন যদি আপনি জীবাণুনাশক স্প্রে করেন তাহলে মারাত্মক ভুল করবেন, বিপদগ্রস্ত হবেন। মুরগিকে ভ্যাকসিন করার 24 ঘন্টা আগ থেকে জীবাণুনাশক স্প্রে করা বন্ধ করতে হবে। এরপর 2 থেকে 3 দিন জীবাণুনাশক স্প্রে করা যাবে না মুরগির খামারে। যদি আপনি ভ্যাকসিন করার সময় জীবাণুনাশক স্প্রে করেন তাহলে ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। কারণ অনেক ভ্যাকসিন আছে যারা জীবিত ভাইরাস বা ব্যাকটেরিয়া ব্যবহার করে তৈরি করা হয়। তখন যদি আপনি জীবাণুনাশক স্প্রে করেন তাহলে তাদের জীবাণুগুলো ধ্বংস হয়ে যেতে পারে এবং কি ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যেতে পারে বা কমে যায়। ইমিউন প্রতিক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। ভ্যাকসিন দেওয়ার পর মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি গঠনের জন্য কিছু সময় লাগে। জীবাণুনাশক স্প্রে করলে এটি বাধাগ্রস্ত হয়, এটি সমস্যাগ্রস্ত হয়। তাই আপনার মুরগিকে ভ্যাকসিন করার আগে কিংবা পরে জীবাণুনাশক স্প্রে করা বন্ধ করবেন, না হলে আপনি বিপদগ্রস্ত হবেন, ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যাবে, ভ্যাকসিন কোনো কাজ করবে না। এরপর মুরগির খামারে আলো। অনেকে মনে করে মুরগির খামারে 24 ঘন্টা আলো দিলেই ভালো রেজাল্ট পাবে, মুরগি থেকে অনেক মাংস আদায় করে নেওয়া যাবে, মুরগি অনেক বেশি খাবার খাবে, যারা মাংসের জন্য মুরগি পালন করে। কিন্তু ব্রয়লার মুরগির জন্য, মাংসের মুরগির জন্য 16 থেকে 18 ঘন্টা আলোই যথেষ্ট।
মাঝে মাঝে অন্ধকার রাখলে আরও ভালো হয়, মুরগি একটু বিশ্রাম নিতে পারে, এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং কি মুরগি সুস্থ থাকে। তাই আমি বলবো যারা মাংসের জন্য মুরগি পালন করেন, আপনার মুরগির কিছুটা পর্যাপ্ত বয়স হলে আপনি মুরগির খামারে 16 থেকে 18 ঘন্টা লাইট রাখবেন, বাকি সময়টা অন্ধকার রাখবেন। দেখবেন মুরগির শরীরে আরও ভালো মাংস হবে, মুরগিটা সুস্থ থাকবে। এরপর ডিম পাড়ার মুরগির জন্য 16 ঘন্টা আলো প্রয়োজন। এই আলোটা যদি বেশি হয় তাহলেও সমস্যা, কম হলেও সমস্যা। যদি 16 ঘন্টার একটু কম হয় তাহলে সমস্যা নাই, কিন্তু বেশি হলে যে সমস্যাটা হবে, ডিমও কম দেবে, আবার মুরগির পেট থেকে মুরগির জরায়ুও বের হয়ে যাবে, মুরগিটা মারা যেতে পারে। এরপর যদি কম হয় তাহলে ডিমও কম পেতে পারেন। তাই 16 ঘন্টা আলো দেওয়াটা প্রয়োজন। 16 ঘন্টার একটু কম হলে সমস্যা নাই, কিন্তু বেশি হয়ে গেলেই সমস্যা। বন্ধুরা, এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আর অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অনেকেই মনে করে মুরগিকে অনেক বেশি খাবার দিলে মুরগি দ্রুত বড় হয়, মুরগি ভালো থাকে, সুস্থ থাকে, কিন্তু এটা ভুল ধারণা। মুরগিকে বেশি খাবার খাওয়ালে মুরগি দ্রুত বড় হয় না, বরং রোগ বাড়ে। আপনি যদি আপনার মুরগিকে অতিরিক্ত খাবার দেন তাহলে মুরগির হজমের সমস্যা হয়, যা ফ্যাট জমে, এমনকি লিভারের রোগ হতে পারে। নির্দিষ্ট সময় পরিমাণ অনুযায়ী খাবার দিতে হবে। মুরগি যতটুকু খাবার খাবে ততটুকুই খাবার দেবেন, অতিরিক্ত খাবার মুরগির সামনে দিয়ে রাখা যাবে না। আপনি যদি অতিরিক্ত খাবার দিয়ে রাখেন তাহলে খাবারের গুণগত মান নষ্ট হয়ে যায়, খাবার নষ্ট হয়ে যায়, সেই খাবার খেলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আরও মুরগি অসুস্থ হয়ে পড়ে। আপনার মুরগিকে যে খাবারটা দেবেন সেটা যেন ধরেন সকাল 6টায় খাবার দিয়েছেন, সেটা যেন 6 ঘন্টা 8 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আবার যে খাবারটা দিয়েছেন সেটা যেন দুপুরে যে খাবারটা দিয়েছেন সেটা 6 থেকে 8 ঘন্টার মধ্যে যেন শেষ হয়ে যায়। রাতে যে খাবারটা দিয়েছেন সেটা যেন 6 থেকে 8 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। 24 ঘন্টার খাবার একবারে দিয়ে রাখা যাবে না, তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি দুর্বল হয়ে যাবে, আরও বেশি অসুস্থ হয়ে মারা যাবে। এরপর ডিম পাড়ার মুরগির অনেক বেশি ক্যালসিয়াম প্রয়োজন। যদি ডিম পাড়ার মুরগির ক্যালসিয়াম কম হয় তাহলে মুরগি রোগে আক্রান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ডিমের খোসা পাতলা হয়ে যায়। মুরগি তার ক্যালসিয়ামের যদি অভাব হয় তাহলে শরীরে হাড় থেকে ক্যালসিয়াম সংগ্রহ করে মুরগির ডিমের চামড়াটা গঠন করে। এখন যদি মুরগির শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকে তাহলে মুরগি দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে, মুরগি ডিমের খোসা শক্ত করতে পারে না। তাই মুরগিকে ক্যালসিয়াম ওষুধটা খাওয়াতে হবে, ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম এসব ওষুধ খাওয়াতে হবে। তারপর আপনার ডিম পাড়ার মুরগিকে মাঝে মধ্যে ইসেল, জিঙ্ক এগুলো খাওয়াবেন। এগুলো খাওয়ালে মুরগি সুস্থ থাকে। ইসেল খাওয়ালে মুরগির ডিমের রাস্তা পিচ্ছিল হয়, তারপর জিঙ্ক খাওয়ালে মুরগির জৈবন বৃদ্ধি হয়, মুরগিটা সুস্থ থাকে, ভালো থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটা কেমন লেগেছে। একটা লাইক করুন, কমেন্ট করুন, আর প্লিজ স্বপ্নের কৃষি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।